আজ আপনাদের নিয়ে যাব jossore জেলার মনিরামপুর উপজেলার হরিহরনগর ইউনিয়নের modonpur নয়ালডোব পশ্চিমের মাঠে। কয়েক বছর আগে একটি সাত মাথা বিশিষ্ট খেজুর গাছের জন্ম হয় সরকারি খাস জমিতে। পরবর্তীতে সেই সাত মাথা বিশিষ্ট খেজুর গাছ মারা গেলে সেখানে ঝোপঝাড় তৈরি হয়। ঝোপঝাড়ের ভিতরে একটি কবর আছে বলে জনশ্রুত আছে। এখানে আব্দুল মালেক নামক একজন এই মাজার বা কবরের খাদেম, তিনি জানান এখানে আজম শেফাতুল্লাহ পীরের মাজার আছে এবং পীরের সাথে অনেক জিন বসবাস করে। প্রতি বৃহস্পতিবার বিভিন্ন জায়গা থেকে লোকজন মানত দিতে আসে। এলাকায় প্রচলিত আছে এখানে কোনো মাজার নেই। যদিও আব্দুল মালেক বললেন যে এখানে মাজার আছে, কিন্তু এলাকার লোকজন বললেন এখানে আদৌ কোনো মাজার কখনো ছিল না বা এখনও নেই, এটা বানানো।
পীরের জায়গা, পীরের জায়গা মানত করে, মানত করে ছাগলের গোশ, মুরগির গোশ, পীর আলিয়ালা জায়গাও মানুষ বিশ্বাস করে, এই বিশ্বাসে মানুষই মানত করে। ছাগল দেয়, গরু দেয়, গরু দেয় না কিন্তু মোরগ দেয়, বিভিন্ন মানত করে ওই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। ছিল সাত মাথা, একটা গাছের থেকে 11 মাথা। এখন আর সাত মাথার গাছটা নেই, এখন আছে 11 মাথা ছিল, সারাটা মরে গেছে। এখন সেইভাবে চলাফেরা করে, বিশ্বাসে করে মানুষ চলাফেরা করে। না না না, কেউ দখল নেই না, বাড়ি অত্যাচার হয়ে যায়, ঘর বাড়ি ধরে যাবে, ঘর বাড়ি ধরে যাবে, গেছে গেছে। কারো রোগও সেরিয়েছে, সারে বাচ্চা কাচ্চার মানব করলে বাচ্চা কাচ্চা হচ্ছে না, সে যদি মানব করে তার বাচ্চা কাচ্চা ওই জায়গায় মানব করলে তার বাচ্চা কাচ্চা গর্ভধারণ করে।
তিনি জানান এখানে আজম শেফাতুল্লাহ পীরের মাজার আছে এবং পীরের সাথে অনেক জিন বসবাস করে। প্রতি বৃহস্পতিবার বিভিন্ন জায়গা থেকে লোকজন মানত দিতে আসে। এলাকায় প্রচলিত আছে এখানে কোনো মাজার নেই। যদিও আব্দুল মালেক বললেন যে এখানে মাজার আছে, কিন্তু এলাকার লোকজন বললেন এখানে আদৌ কোনো মাজার কখনো ছিল না বা এখনো নেই, এটা বানানো। বহুকাল আগে এখানে ঝোপঝাড়ের, আজ যেখানে ঝোপঝাড় দেখছেন সেখানে একটি সাত মাথা বিশিষ্ট খেজুর গাছের জন্ম হয়। বর্তমান তারই পাশে একটি 11 মাথা বিশিষ্ট খেজুর গাছের জন্ম হয়েছে। সাত মাথা খেজুর গাছ মারা যাওয়ার পরে এখন এই 11 মাথা খেজুর গাছও মারা গেছে। তবে এলাকাবাসীর ধারণা যে আবারও এখানে বিভিন্ন মাথা বিশিষ্ট খেজুর গাছের জন্ম হবে এবং সেখান থেকেই শুরু মানুষের বিভিন্ন রকম মানত। বস্তুত খেজুর গাছের কোনো কেরামতি না থাকলেও লোকমুখে নানা কাহিনী ছড়িয়ে পড়ে। এখানে লোকজন আসতে থাকে, তারা তাদের নিজস্ব স্টাইলে পূজা মানত শুরু করে। কেউ মানতের টাকা পয়সা খেজুর গাছ তলায় রাখতে থাকে, কেউ খেজুর গাছ ঘিরে সাত পাক দিয়ে মনের বিভিন্ন বাসনা অর্থাৎ রোগ বালাই থেকে মুক্তি, সন্তান কামনা করতে থাকে, যা কালক্রমে একটি রেওয়াজ বা প্রথায় পরিণত হয়েছে। সাত মাথা খেজুর গাছের মৃত্যু হলে যখন 11 মাথা বিশিষ্ট খেজুর গাছের জন্ম হয়, তখন মানুষের ভিড় আরো বেড়ে যায় এবং বিশ্বাস আরো দৃঢ় হয় এবং বিভিন্ন কল্পকাহিনী লোকমুখে ছড়িয়ে পড়ে।
এবার একটা সাত মাথা, একটা আছে সাতটা, একটা আছে ছয় মাথা, আর একটা আছে এক মাথা। এক মাথা হচ্ছে চারি ভাগ। এই মানুষ আসে, বহুত বহুত জায়গার লোক আসে, রোগে দিতে মৃত্যু আল্লাহ থেকে মৃত্যু করে। তো 10 টাকা দিক আর 5 টাকা দিক দিয়েছি, তারা ছাগল আছে, ছাগলও কাটি রাঁধি খাওয়া খেতে চলে যায়। আল্লাহ থেকে মৃত্যু করেছে, কোনো দিক থেকে খারাপ করে না। যদি খারাপ হতো তাহলে বহুত বহুত জায়গার লোক আসতো, মানে কোনো কবর সবর কোনো ভয় ভাগের কিচ্ছু নেই।
ছড়িয়ে পড়ে এবং এই সুযোগে আব্দুল মালেক নিজেকে এখানে একজন সাধক অথবা খাদেম হিসাবে আত্মপ্রকাশ করে। বিভিন্ন সমস্যায় জর্জরিত মানুষ যখন এখানে আসে তখন সাতমাথা আউলিয়ার আদব বলে নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিজের গড়া নিয়মকানুন জানায় আব্দুল মালেক। সমস্যাগ্রস্ত মানুষ তখন সেই নিয়মকানুন খুব ভক্তি ভরে করতে থাকে এবং এর অধিকাংশ ব্যাপার তারা এখানে টাকা পয়সা ঝোপঝাড়ের ভিতরে রেখে যায়। পরবর্তীতে সেই টাকা পয়সা আর পাওয়া যায় না। কেউ মুরগি, ছাগল, গরু মানত করে এখানে এসে রান্না করে বিভিন্ন লোকজনের মাঝে বিলিয়ে দিয়ে যায়। মনোবাসনা পূর্ণর জন্য তারা এটা করে থাকে। বাস্তব চিত্র হচ্ছে এখানে কোনো অলৌকিক কোনো ঘটনা কখনো ঘটেনি। যা ঘটেছে তা মানুষের বানানো, মানুষের বিশ্বাসকে পুঁজি করে খাদেমের কল্পনা প্রসূত কথা। অলৌকিক কোনো কাহিনী এখানে ঘটেনি। যে কাহিনীগুলো ঘটেছে সব কাহিনীগুলো, যে মহত্বের কাহিনীগুলো আমরা জানি বা লোকমুখে প্রচলিত এবং মানুষের বানানো কাহিনী, এখানে কোনো মাজার নেই এবং সাত মাথা বিশিষ্ট খেজুর গাছের কোনো কেরামতি নেই। তবুও প্রতি বৃহস্পতিবার এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এবং রান্না বান্না, খাওয়া দাওয়া, মানত চলতেই থাকে। এই এখানে যা হয় তাই ইসলাম মতে শিরক এবং ক্ষমার অযোগ্য অপরাধ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, শীঘ্রই এই অপকর্ম বা অপকর্মের স্থানটিকে পরিষ্কার করে জায়গাটি যে কুসংস্কার এবং বিভিন্ন রকম অপকর্ম আছে তা থেকে এলাকাবাসীকে রক্ষা করুক এবং আগামী সুন্দর একটি প্রজন্ম উপহার দিক। আমরা দেখতে পাচ্ছি যে ঝোপঝাড়, এই ঝোপঝাড়ের ভিতরে এক ভয়ঙ্কর পরিবেশ, যেখানে দাবি করা হয় যে একটি কবর, যেটা পীর সিফাতুল্লাহর সাতমাথা পীরের কবর, এবং পরবর্তীতে পীর এই খেজুর গাছের মাধ্যমে, সাতটি মাথার মাধ্যমে তার বুদ্ধি ঢেলে দেয় এবং যে বুদ্ধি দিয়ে যে মানুষের কল্যাণ করে। বাস্তবে তেমন কোনো ঘটনা এখানে ঘটে না, কিন্তু সমস্যাগ্রস্ত জর্জরিত মানুষ যখন চিকিৎসা বা অন্য কোনো উপায়ে নিজেদের রোগ বালা এবং সমস্যার মধ্যে পড়ে তখন এখানে আসে।
আজ এই পর্যন্তই, আবার দেখ অন্য কোথাও রহস্য।